ভাবির আবদার রাখতে গিয়ে শোকাহত পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য চলে গেলাম আমাদের সিঁড়ির প্রায় সকলেই বোয়ালখালীর বেঙ্গুরাতে। যদিও আসলে এই পরিস্থিতিতে সান্ত্বনা দিয়ে মনকে বোঝানো সম্ভব নয়, তারপরও আমরা চেষ্টা করলাম। আর আসা যাওয়ার ক্ষেত্রে আমাদের যে ঘটনা অঘটনা ঘটেছে সেগুলো সবই থাকতেছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ভিডিওটি দেখতে থাকুন।
এই ভিডিও করতেছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জান্নাত টাকা আমু। হ্যাঁ
আমি বললে এরকম বাড়ি বানাবো।
আলবি তাকাও।
পরিশেষে ধন্যবাদ জানাই ভাই এবং ভাবিকে এরকম দুঃখের সময়টা আমাদের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য। ধন্যবাদ।